আমরা চেষ্টা করছি যে একটা ভালো কিছু নিয়ে আসা এবং দর্শকের কামড় দেওয়া আমাদের এই কামড়টা করার জন্য ফ্যাক্টা করার জন্য আমরা নিজের এক পড়ে বা লোকেশনে গিয়ে বিভিন্ন অভিজ্ঞতার শিকার হয়েছি আমরা খুবই একটা রিক্সের মধ্যে এবং খুবই একটা অন্যরকম একটা সময় শুটটা করেছি আন্দোলনের পর পর আমরা এই শুটটা করেছি তো রাস্তার মধ্যে পুরো সুর ছিল রাস্তার মধ্যে আমরা টানা ডে এবং নাইট পুরোটা দিন রাত আমরা রাস্তায় শুট করেছি সেই জায়গা গল্পটার জন্য যা পরিশ্রম করেছে আমাদের পিছনে যারা ছিল ফ্যাক্টর পিছনে যারা ছিল বিশেষ করে ডিরেক্টর আমাদের প্রযোজক এবং আমাদের আর্টিস্ট থেকে শুরু করে আমরা যারা আছি সবাই অনেক পরিশ্রম করেছি এবং আমরা চেষ্টা করেছি দর্শকের জন্য ভালো কিছু নিয়ে আসার এবং সামনে আগামীকাল বহুমত্র অবশ্যই দর্শক দেখতে পাবেন যে আমরা কি ফ্যাক্টরটা লাগিয়েছি আর কি